নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাস রুমে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর গরমে সবাই সাবধানে থেকো, এবার বাড়িতে মধ্যে থেকো, বাইরে বেরোবে না, আর বেশি করে জল খাবে সবাই। আর আজ খুব সহজে খুব সুন্দর একটি ছবি আঁকতে চলেছি, দেখে নাও। একটি স্কুল ঘর আঁকতে চলেছি, যা তোমরা সহজে খুব, যারা নতুন তারা সহজে পারবে, আর যারা নতুন শিখছো বা ছোটদের জন্য খুবই সহজ একটি দৃশ্য। দেখে নাও, তোমরা স্কেলও ব্যবহার করতে পারবে বা সিম্পলভাবে যদি লাইন স্ট্রেটভাবে টানতে পারো তো খুবই ভালো। দেখে নাও, আমি প্রথমে স্ট্রেটভাবে লাইন টেনে সেইভাবে করছি, এইভাবে দেখে নাও। এখান থেকে একটা লাইন টেনে এই লাইনটা এখানটা ঠেকিয়ে দিলাম, আর এখানটায় জানালা করে নিচ্ছি। দেখে নাও, এইভাবে এখান থেকে লাইন টেনে নিলাম, মধ্যেখান থেকে ডিজাইন মতন করে দিলাম। দেখে নাও জানালাটা হয়ে গেছে। আর খুবই সিম্পলভাবে করছি যাতে তোমরা সহজেই পারো, তোমাদের কোনো অসুবিধা না হয়। দেখে নাও, এই এখান থেকে এটা টেনে দিলাম, আর এখান থেকে লাইনটা ঠেকিয়ে দিলাম। দেখে নাও, তোমরা স্কেলে করবে, খুব স্ট্রেটভাবে করবে, আর যদি হাতে পারো তো এমনি স্কেল ছাড়া পারো তো খুব সুন্দর হবে আঁকাটা। দেখে নাও, এবারে এইখানটা হয়ে গেলে এবার গেটটা আমি করে নেবো। দেখে নাও, এই গেটটা এইভাবে করে নিচ্ছি এইখান থেকে, আর এখান থেকে সিঁড়ি উঠে গেছে খুব সুন্দরভাবে। দেখে নাও, সামনের ফ্রন্টটা আমার তৈরি হয়ে গেছে, পাশে আরেকটা বিল্ডিংটা আমরা করে নেবো। দেখে নাও, এইভাবে করে নিলাম সানসেট মতন। আর এখান থেকে সামনের গেটের পজিশনটা ফ্রন্টটা করে নিচ্ছি, বারান্দার পজিশনটা খুব সুন্দরভাবে দেখে নাও। এখানটা আর একটা পজিশন আমি করে নিচ্ছি, দেখে নাও। এই সেই সেমভাবে আরও পজিশন দেখে নাও, এখান থেকে করে নিলাম লাইন টেনে, আর এখান থেকে এই লাইনটা টেনে এই স্ট্রেটভাবে এইভাবে করে দিলাম। খুব সুন্দরভাবে করে দিয়েছি। আর কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। দেখে নাও, এইখান থেকে এই লাইনটা এইভাবে টেনে নিলাম। দেখে নাও, উপরে এইটা করে দিলাম, উপরে আর একটা করে দিলাম, আর এই দিকেও সেমভাবে আরও একটা করে নেবো। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দরভাবে করবে আর সহজভাবে করেছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। দেখে নাও, এইভাবে করে নিলাম এখানটায়। আর এখানে দুটো, এই সাইডে একটা গেট আর এই সাইডে একটা গেট করে নিলাম। এখানে জানালা একটা, দেখে নাও, আর এই দিকে আর একটা জানালা করে নিলাম। দেখে নাও, এই দিকটা রাস্তা করে নিচ্ছি, আর রাস্তার পাশে দুপাশে ঝাউ গাছ, সুন্দরভাবে দুটো গাছ লাগানো আছে। আর স্কুলের পাশে যদি গাছ না লাগানো থাকে খুব ভালো লাগে না, স্কুলে গাছ লাগানো থাকবে খুব সুন্দর লাগে। দেখে নাও, এবার স্কুলের পাশে দিগন্ত রেখা পিছন দিকে, দেখে নাও, তোমরা দিগন্ত রেখাও করতে পারো বা গার্ডওয়াল দিয়ে পাঁচিল দিতে পারো। আর এখানটা স্কুলের নামটা দিয়ে দাও, তোমাদের স্কুলের নাম দিতে পারো। আমি আমার একটা মন মতো নাম দিলাম, এবি স্কুল দিয়ে দিলাম। যা তোমাদের স্কুলে যে যার স্কুলের নাম দিয়ে দিতে পারো খুব সুন্দরভাবে, যে যার স্কুলের নামটাও লিখে দিয়ে দিতে পারো, অসুবিধা নেই।
খুব সুন্দরভাবে দেখে নাও, দেখে নাও আমাদের ছবি কমপ্লিট। আশা করি ভালো লেগেছে। আর নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে বন্ধুরা। আজকের মতন টাটা।